পৃথিবীটা যেমন সুন্দর তেমনই রহস্যে ভরা। ভাবতে পারেন, এমন কিছু জায়গা আছে যেখানে আজও মানুষ যেতে পারেননি, কারণ ভয়, পরিবেশ বা প্রকৃতির নিষেধাজ্ঞা। আজ Outside Knowledge আমরা জানব এমন ৫টি জায়গার কথা যা আজও মানুষের পদচিহ্ন থেকে মুক্ত। ১ নম্বরে আছে ভারতের আন্দামান দ্বীপপুঞ্জ। এখানে এক আদিবাসী গোষ্ঠী বাস করে, যারা বাইরের জগতের কোনো যোগাযোগ চায় না। কেউ কাছে গেলেই তারা আক্রমণ করে। ভারতের সরকারও নিষিদ্ধ করেছে এখানে যাওয়া। নম্বরে আছে পৃথিবীর সবচেয়ে গভীর স্থান, সমুদ্রপৃষ্ঠের প্রায় ১১ কিলোমিটার নিচে। এখানে এখনও পুরোপুরি যাওয়া সম্ভব হয়নি, কারণ পানির চাপ এত বেশি যে সাধারণ সাবমেরিনও ভেঙে যেতে পারে। ৩ নম্বরে আছে অ্যামাজন বনের এক অজানা অংশ। ব্রাজিলের গভীর অরণ্যে অবস্থিত এখানে এখনও বহু আদিবাসী বাস করে। এখানে সাধারণ মানুষের প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ। ৪ নম্বরে আছে বরফের নিচে লুকানো হ্রদ। ৪,০০০ মিটার বরফের নিচে থাকা এই হ্রদে আজও মানুষ প্রবেশ করতে পারেননি। বিজ্ঞানীরা সন্দেহ করছেন এখানে সম্পূর্ণ নতুন জীবজগৎ থাকতে পারে। ৫ নম্বরে ভুটানের সবচেয়ে উঁচু পর্বত। এটি বিশ্বের সবচেয়ে উঁচু অপরিবেশিত পর্বত। ধর্মীয় কারণে আজও কেউ এর চূড়ায় উঠতে পারেননি। সরকারও নিষেধ করেছে এখানে যাতায়াত। এমন আরও অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Outside Knowledge।